হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে skill Bangla চ্যানেলে স্বাগত জানাই। আমি গোপীনাথ সাহা। আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের জিনিসটা বা আজকের ভিডিওটা আমরা কি নিয়ে বানাতে চলেছি। দেখুন, আমি থাম্বনেলে লিখে এনেছি নিজের স্বপ্নের বাড়ির ডিজাইন এখন নিজের হাতেই। কথাটার মানে কি? আপনি কি বাড়ি বানাবেন? না, আমি বাড়ি বানাবো না, বাড়ি বানাবে এআই। কিভাবে বানাবে, কি বৃত্তান্ত, সমস্তটা আপনাদের সামনেই আমি দেখাবো করে। তার আগে দেখাই যে এআই কেমন কি বানিয়ে দিতে পারে, ঠিক আছে? কি কি টুলস ইউজ করেছি সমস্তটাই আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এআই দেখুন, এই যে একটা বাড়ি, আমি এআইকে জাস্ট বলেছি যে তুমি আমাকে একটা বাড়ি বানিয়ে দাও যার চারপাশে বাগান এবং সামনে একটা পুল, সুইমিং পুল থাকবে। এআই আমাকে এটা বানিয়ে দিল। এরপরে আমি এআইকে বললাম, এআই তুমি আমাকে একটা এর একটা ঘরের ইন্টেরিয়ার ডিজাইন দাও, ঠিক আছে, ইন্টেরিয়ারের একটা ছবি দাও। এআই আমাকে এই ছবিটা দিল, ঠিক আছে? দেখুন, একটা বেশ সুন্দর করে একটা সাজিয়ে দিয়েছে। এবার আমি বললাম এই বাড়িটারই একটা বেডরুমের ডিজাইন দাও। এআই আমাকে বেডরুমের ডিজাইন দিল। আমি বললাম যে এই বাড়িটারই একটা রান্নাঘরের ডিজাইন আমাকে দাও। দেখো দেখুন এআই আমাকে সেটাও দিয়ে দিল। তাহলে এগুলো কোথা থেকে পাচ্ছেন, কি করে করছেন? বেশ সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর ডিজাইন, এরকম ডিজাইন বা এছাড়া অন্য কি অন্য কিছু কি করা যেতে পারে? হ্যাঁ, করা যেতে পারে। আপনি আপনার মনের মতো করে interior design আপনি করতে পারেন। কি করে পারেন? ধরুন আপনার কাছে একটা ফাঁকা ঘর আছে, আপনি ঘরটার একটা ছবি তুললেন, দিয়ে আপনি এআইকে বললেন যে এআই তুমি আমাকে এই ঘরটার একটা interior design বলে দাও, আমি এরকম কালার এরকম ডিজাইনের মধ্যে চাইছি, আমাকে বলে দাও, ঠিক আছে? তাহলে তার দেখেও বড় কথা যে আজকালকার দিনে ইঞ্জিনিয়াররা একটা ফ্লোর ম্যানেজমেন্ট, একটা ফ্লোর ডিজাইনের জন্য অনেক টাকা নেয়। তো একটা ফ্লোরও আমরা ডিজাইন করে দেখাবো যে কি করে একটা প্ল্যান, বাড়ির যে প্ল্যান হয় সেটা কি করে আমরা বানাতে পারি, ফ্লোর প্ল্যান, যে কটা ঘর হচ্ছে, কত স্কোয়ার ফিটের মধ্যে হচ্ছে, কত বাই দশ বাই বারো কি বারো বাই চোদ্দো, কতটা ঘর হচ্ছে, সেটা সম্পূর্ণটা বানিয়ে দেখাবো। সেটা <clears throat> আপনারা দেখুন ভিডিওটা, আমি আপনাদের দেখাচ্ছি কি কি টুলস ইউজ করছি, সমস্তটা আপনাদের দেখাচ্ছি। চলে আসলাম গুগলে, ঠিক আছে? গুগলে এসে সবার ফার্স্টে আমরা সার্চ করলাম ম্যাকেট এআই, ম্যাকেট এআই সার্চ করলাম। ম্যাকেট এআই সার্চ করার পর যে প্রথম লিঙ্কটা আসবে ওটাতে আমরা ঢুকে যাব, ঠিক আছে? দেখবেন ডান দিকে কোনায় log in R sign up, আপনি যেহেতু নতুন ঢুকছেন আপনি সাইন আপে ক্লিক করুন। আমি গুগল দিয়ে সাইন আপ করতে চাই, ক্লিক করলাম গুগল দিয়ে, ঠিক আছে? আমি একটা যে কোনো একটা ইমেল আইডি ক্লিক করলাম, দিয়ে কন্টিনিউতে ক্লিক।
দেন এ আমাকে সাইটে রিডিরেক্ট করছে। এবার এখান থেকে আমি আমার নিজের জন্য বানাতে চাইছি, তো নিজের জন্য যেহেতু বানাতে চাইছি আমি পার্সোনাল প্রজেক্টে ক্লিক করলাম, দিয়ে এবার কন্টিনিউতে ক্লিক। এবার আমি কি বানাবো, কমার্শিয়াল, আদার্স, রেসিডেন্সিয়াল, যেরকম আমি বানাতে চাই, আমি রেসিডেন্সিয়াল বানাতে চাই, আমি রেসিডেন্সিয়ালে ক্লিক করলাম, দিয়ে কমপ্লিট। এবার ও আমাকে আরেকটা জায়গায় ক্লিক করবে, নিয়ে যাবে। এটা হচ্ছে ইন্টারনেটের যা স্পিড সেটার উপর নির্ভর করবে কতটা সময় নিয়ে যাবে। এবার দেখুন দুটো জিনিস রয়েছে, একটা ক্রিয়েট ইমেজ, একটা ক্রিয়েট প্ল্যান। তো আমি আপনাদের আগে ফ্লোর প্ল্যানিং, অর্থাৎ ধরুন আপনার কাছে দু হাজার স্কোয়ার ফুট বা পনেরোশো স্কোয়ার ফুট বা হাজার স্কোয়ার ফিট বা সাতশো স্কোয়ার ফিট জায়গা আছে, সেই স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আপনি কতগুলো রুম যা চাইবেন এ আপনাকে ফ্লোরের প্ল্যান করে দেবে। ক্রিয়েট প্ল্যানে ক্লিক করলাম আমি। দেখুন এগুলো প্রো ভার্সন রয়েছে, প্রো ভার্সন মিনস আপনাকে টাকা দিতে হবে। ফ্রিতে আমরা যেগুলো পাই আমরা সেগুলোই দেখি যে ফ্রিতে আমরা কি কি পাচ্ছি। উইথ এআই ক্লিক করার পর ঘুরছে। এবার দেখুন দুটো টাইপ রয়েছে, একটা হচ্ছে মেট্রিক, একটা হচ্ছে ইম্পেরিয়াল। মেট্রিক মানে মিটার স্কোয়ার, আর এটা হচ্ছে গিয়ে ফুট, মানে স্কোয়ার ফুট মানে হচ্ছে গিয়ে ধরুন কথার কথা যেটা আমরা ন্যাচারালি বাড়ি বানিয়ে থাকি, যে আমার বাড়িটা বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে, আমার বাড়িটা পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যে, আমার বাড়িটা দু হাজার স্কোয়ার ফিটের মধ্যে। তো আমরা ইম্পেরিয়ালি সিলেক্ট করলাম যে দু হাজার স্কোয়ার ফিটের মধ্যে বানাবো। এবার দেখুন এখানটায় ফার্স্ট ফ্লোর, আমরা একটা ফ্লোরে ডিজাইন করতে পারবো, দুটো ফ্লোর পারবো না, কারণ দুটো ফ্লোরের জন্য আমাদের আবার টাকা চাইছে, আমরা টাকা দিচ্ছি না। এক্ষেত্রে এআইকে আমরা দেখি ফ্রিতে আমরা এখানে অনেকগুলো বানানো যাবে। ধরুন কথার কথা কতটা নিই, ধরুন দু হাজার স্কোয়ার ফিট, দু হাজার স্কোয়ার ফিট নিলাম। টোটাল এরিয়া হবে আমার ফার্স্ট ফ্লোরে দু হাজার স্কোয়ার ফিট, ঠিক আছে। কটা রুম নিতে চাই, ধরুন আমি বললাম যে আমাকে দু হাজার স্কোয়ার ফিটে তিনটে রুম দাও, তিনটে রুম করে দাও। বাথরুম দুটো আমাকে বাথরুম করে দাও, আমি বলছি ওকে। কিচেন আমাকে একটা কিচেন করে দাও, একটা লিভিং রুম করে দাও, আর কি করে দাও, একটা ডাইনিং রুম, আরও জিনিস অ্যাড করা যেতে পারে। গেটের এন্ট্রি, বাড়িতে ঢোকার, আমি বললাম যে না আমাকে এন্ট্রি পয়েন্ট একটাই করো। গ্যারেজ, গাড়ি থাকলে আপনি গ্যারেজে ক্লিক করলেন, ব্যাস। লন্ড্রি রুম অনেকে চায়, চায় না, মাডরুম, এগুলো আমাদের সাধারণত বাঙালি পরিবারে এই সমস্ত দরকার পড়ে না, ঠিক আছে। এবার আপনি দেখতে পারবেন যে দু হাজার স্কোয়ার ফিটের মধ্যে কতটা এরিয়া আপনি কনজিউম করেছেন। দেখুন চোদ্দোশো ছত্রিশ স্কোয়ার ফিট এরিয়া আপনি কনজিউম করেছেন। এবার আপনার মনে হলো আমি বেডরুমটা একটু বড় বানাবো, ঠিক আছে। আপনি এখানে সেট সাইজে ক্লিক করলেন, এখানে দশ বারো দশ দিয়েছে, আপনি মনে করলেন যে চোদ্দ বানাবেন এটাকে। এখানে আপনি মনে করলেন যে একটা রুম আপনি বড় বানাবেন, চোদ্দ সরি চোদ্দ বারো করলেন, একটা রুম মনে করলেন আপনি বারো বারো বানাবেন, সেটা করলেন, আর একটা রুম আপনার বারো দশ থাকলো। দিয়ে এবার আপনি দেখুন আপনার পনেরোশো আট স্কোয়ার ফিট জায়গা খেয়েছে। এবার আপনি মনে করলেন যে না, এবার আমি একটু বাথরুমটা দেখি, বাথরুমটা দেখুন দশ আট দিয়েছে। আপনি মনে করেন অনেকের বাথরুমটা একটু বড় লাগে, সেক্ষেত্রে বাথরুমটা আমি একটু, কারণ সবাই চায় যে একটু খোলা হাত পায়ে একটু কাজ বাজ করে, তো সেই হিসাবে জামা কাপড় আদার্স যে সমস্ত কাজগুলো হয় সেই জন্য বাথরুম আমি একটা করে দিলাম হচ্ছে বারো দশ, ঠিক আছে, বারো দশ করে দিলাম। আর একটা আর একটা ছোটই থাকলো, ঠিক আছে। এবার কিচেন, কিচেনও আপনি নিজের মন মতো ডিজাইন করতে পারবেন। চোদ্দ বারো একটু বড় কিচেন রয়েছে, আপনি যদি মনে করেন এর থেকে বড় করবেন, আপনি দেখে নেবেন যে এখানে আপনার কতটা করে জায়গা কনজিউম হচ্ছে সেই হিসাবে। করার পর আপনি দেখে নিলেন যে না ঠিক আছে কিচেনটা আরেকটু বড় করা যেতে পারে, সেই হিসাবে আপনি করলেন। লিভিং এরিয়া, অনেকে লিভিং এরিয়া বড় চায়, ষোলো বারো রয়েছে, আপনি এটাকে কুড়ি করে দিন, কুড়ি, আর এখানটায় আপনি করে দিন আঠেরো, আঠেরো করে দিলেন। এবার দেখলেন আপনার সতেরো ষোলো, আপনি দেখছেন যে না ঠিক আছে এটা আমার জন্য সাফিসিয়েন্ট। এবার কি করব, অপশনস আদার্স কি কি অ্যাড করতে পারি, আমরা একটা ব্যালকনি অ্যাড করলাম, দিয়ে আমরা জেনারেট প্ল্যানস। এবার ও আমাকে অনেকগুলো প্ল্যান দেবে, সেই প্ল্যানে আমরা দেখতে পাবো যে যেটা আমার পছন্দ সেটার মধ্যেও আমরা রিডিজাইন করতে পারবো। দেখুন অলরেডি প্ল্যান আমাকে দিয়ে দিয়েছে। ফার্স্ট ফ্লোরে দেখুন ও আমাকে এই প্ল্যান দিয়েছে। দেখুন এই যে এখানে গ্যারেজ, এখানে বেডরুম, এখানে বাথরুম, এখানে রয়েছে বেডরুম, এখানে রয়েছে বাথরুম। আপনি যদি চান যে আপনি রিঅ্যারেঞ্জ রুম করবেন, আপনি এখানে রিঅ্যারেঞ্জ ক্লিক করলেন। রিঅ্যারেঞ্জ ক্লিক করার পর আপনি এখানটায় এই বাথরুম, এখানে প্রত্যেকটাকে আলাদা আলাদা হিসেবে আপনি এখানে অ্যারেঞ্জ করতে পারবেন, প্রত্যেকটাকে আলাদা আলাদা হিসাবে আপনি সেট করতে পারবেন। দেখুন ডাইনিং রুম দিয়েছে, কিচেন দিয়েছে, আপনার যেরকম ভালো লাগবে আপনি সেরকম হিসেবে আপনি সেট করতে পারবেন। এখানে আপনি চাইলে রুমও অ্যাড করতে পারেন, ঠিক আছে, সমস্ত কিছু আপনি এখানটায় করতে পারবেন। হলো। এবার দিয়ে তারপর রিজেনারেটে ক্লিক করলে ও আবার রিজেনারেট হয়ে যাবে, বোঝা। তারপর ওখান থেকে বেরিয়ে আসার পর আমরা আপনার মনে হলো যে না আমার এই ডিজাইনটাই পছন্দ হয়নি, আমি তাহলে অন্য একটা ডিজাইন দেখি। দেখুন এখানে আরও ডিজাইন রয়েছে, আপনি এটাই ক্লিক করলেন, এই একটা ডিজাইন রয়েছে, আপনি এটাই ক্লিক করলেন, এই আরও ডিজাইন রয়েছে, এটাতে ক্লিক করলেন, এখানে প্রচুর লটস অফ ডিজাইনস এখানটায় রয়েছে। আপনি যেখানে চান, আপনি যদি চান অ্যাড করতে, সমস্ত কিছু এখানটায় পারবেন করতে। দেখুন গ্যারেজ, এখান থেকে এন্ট্রি ঢুকে দেন, গ্যারেজ, লিভিং রুম, একটা ভালো সুন্দর মতো প্ল্যান আপনাকে দিয়েছে। এবার আপনি কি করতে পারলেন, এটা জাস্ট ডাউনলোড করে রাখলেন, আপনার ডাউনলোড হয়ে গেল। সমস্ত কিছু আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি করে নিলেন। এবার সব হয়ে গেল। হয়ে যাবার পর এবার আমাকে কি করতে হবে, এবার আমি ইন্টেরিয়ার ডিজাইন করব। ফ্লোর প্ল্যান সেভ সাকসেসফুলি, ঠিক আছে। এবার আমি ইন্টেরিয়ার ডিজাইন করব। ইন্টেরিয়ার ডিজাইন করার জন্য আমি জাস্ট ক্রিয়েটে ক্লিক করব, দিয়ে ইমেজ, ঠিক আছে। এবার আমি চাইছি আমাকে ইন্টেরিয়ারটা থ্রি ডিতে দেখাক, থ্রি ডি টু ডি সমস্ত কিছুতে আমরা পাবো। আমি চাইছি থ্রি ডিতে দেখাক, ঠিক আছে। আর কি চাইছি, আমি রুম অ্যাড করতে চাইছি। কি কি রুম? বেডরুম। আমি ধরুন বেডরুম একটা নিলাম। এবার স্টাইল, কেমন স্টাইলে চাইছি, দেখুন mid century modern, minimalist, modern farm house, যার যেরকম ইচ্ছে হয়, জেন অর্থাৎ রাস্টিক। আমি ধরুন একটা রাস্টিক বেডরুম আমি চাইছি, ঠিক আছে। ম্যাটেরিয়াল আমি কি কি অ্যাড করতে যাচ্ছি, এর মধ্যে উড, ব্রিক, স্টোন সমস্ত কিছু রয়েছে, marble, aluminium, concrete, granite, terracotta সমস্ত কিছু। আমি ব্রিক আর স্টোন দিয়ে আমি আমার বেডরুমটা ডিজাইন করতে চাইছি, ঠিক আছে। লাইটনিং দিনের বেলা চাইছি না <clears throat> কোনটা চাইছি রাতের বেলা, সেই হিসাবে আমরা অ্যাড করতে পারবো, ঠিক আছে। আপনি চাইলে এখানে ওকে স্পেসিফাইও করে দিতে পারেন। আপনার যদি কোনো প্রম্পট থাকে যে আমি আমার বেডরুমে এটা চাই এটা চাই না, সমস্ত কিছু ওকে ক্লিয়ার করে দিতে পারেন। দিয়ে রেন্ডার ইমেজ। এবার রেন্ডার ইমেজ হওয়ার পর তিরিশ থেকে ষাট সেকেন্ড এখানে দেখাচ্ছে, সময় নেবে, কিছুটা সময়ের মধ্যে ও আপনাকে বানিয়ে দেবে। আপনার যদি মনে হয় যে না আমি একটু বেশি স্পেসিফাই করতে চাই, আমার বেডরুমে এই জিনিসটা দরকার, আমার বেডরুমে ওই জিনিসটা দরকার, আপনি পুরোটা স্পেসিফাই করতে পারবেন। মানে আপনার ফ্লোর ডিজাইনিংয়ের সাথে সাথে ইন্টেরিয়ার ডিজাইনও কিন্তু এখানটা থেকে হয়ে যাচ্ছে। দেখা যাক এ কতক্ষণ সময় নেয় রেন্ডার হতে। তো রেন্ডারিং এর কাজ কিন্তু চলছে, বেশ ঘুরছে, কারণ ও নিজের কাজ করছে, কিভাবে সাজাবে, আপনাকে কিভাবে উপস্থাপন করে দেবে জিনিসটা, সেই কাজটাই ও করছে। সমস্ত কিছু কিন্তু চলছে। আরও একটা জিনিস আপনি ইউজ করতে পারেন, যেখানে আপনি ডিরেক্ট গিয়ে বললেন যে আমাকে এরকম বাড়ি বানিয়ে দাও, সেটা হচ্ছে গিয়ে এখন সবাই যেটা ইউজ করে সেটা হচ্ছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিকে গিয়ে আপনি যদি বলেন যে আমি আমাকে এরকম এরকম জিনিস করে দাও, চ্যাট জিপিটিও আপনার হয়ে প্রম্পট লিখে দেবে। যে আপনি বললেন আমার বাড়িতে আমি এই এই লিখতে চাই, এই প্রম্পটটা আমাকে ইংলিশে লিখে দাও, ও আপনাকে ইংলিশে লিখে দিল, দিয়ে আপনি এখানটা আসতে পারেন। দেখুন আপনাকে একটা বেডরুম বানিয়ে দিল। এই যেরকম আপনি স্টাইলে চাবেন সেরকম কিন্তু বেডরুম ও ডিজাইন করে দেবে। দেখুন ছোট্টর মধ্যে যে বেডরুম যেরকম টাইপের আপনি চেয়েছেন, এবার যদি আপনার বাড়ির অন্য টাইপ হয়, যেরকম বলবেন, যেরকম একে বলবেন, যা কাজ একে দিয়ে করাতে চাইবেন, এ কিন্তু সমস্তটা করবে, রাইট? তাহলে সেভ প্রজেক্ট, আপনি এটা কি করতে পারেন, দেখুন ফটো, ফটো কিন্তু আমরা এখান থেকে ফ্রিতে একটা ইমেল আইডি থেকে দুবার করে আমরা ফটো জেনারেট করতে পারবো, ঠিক আছে।
এবার তাহলে জিনিসটা আপনারা বুঝলেন, আশা করি সকলের ভালো লাগলো। এবার আপনারাও যদি এই যে জিনিসগুলো যেগুলো আমি করলাম সেই জিনিসগুলো যদি আপনারাও নিজেরা করতে চান, তার জন্য সম্পূর্ণ বাংলা ভাষায় আমাদের আড্ডা টু ফোর সেভেন অর্থাৎ skill Bangla চ্যানেলে এখানে আসছে, আড্ডা টু ফোর সেভেনের চ্যানেল আপনাদের একটা কোর্স নিয়ে এসছে যেটার নাম নেক্সট জেন এআই। সেই ব্যাচে কি শেখানো হচ্ছে না শেখানো হচ্ছে সমস্তটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে বাড়ি। তো এবার সকলকে বলে রাখি, দেখুন এই হচ্ছে নেক্সট জেন এআই ব্যাচ, কিভাবে নেবেন কি বৃত্তান্ত সমস্ত প্রসিডিওর আপনাদের আমি দেখিয়ে দেবো। ব্যাচটার দাম রয়েছে পাঁচ হাজার আটচল্লিশ টাকা, ব্যাচটার দাম রয়েছে, আপনাকে এত টাকা দিতে হবে না। এই যে Y one zero three four এই কোডটা লেখা রয়েছে, এই one Y one zero three four এই কোডটা ইউজ করুন, আপনি হয়তো চার হাজার আটশো উনষাট টাকা, চার হাজার আটশো উনষাট টাকায় আপনি ব্যাচটা পেয়ে যাবেন। ঠিক আছে, এখানে কি কি শেখানো হচ্ছে সমস্ত রকম। আগের দিন আমি গ্রাফিক ডিজাইনিং শিখিয়েছি, আজকে বাড়ির প্লট ডিজাইনিং শেখালাম, ফ্লোর ম্যানেজমেন্ট শেখালাম, সমস্ত কিছু কিভাবে কি করবেন, কাকে দিয়ে কি কাজ করাবেন, কোথা থেকে গিয়ে প্রম্পট লিখবেন, সমস্তটা এর মধ্যে রয়েছে। কারণ আফটার অল আমাদের ফিউচার কিন্তু এআই বা নন কোডিং। ঠিক আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কিভাবে নিজেদের ফিউচারিস্টিক করে তুলবেন, যারা একটু মিড এজের আছেন, যারা মনে করছেন যে না আমার এটা আমি জাস্ট শিখতে চাই, সেই জন্যও শিখতে পারেন। বা যারা আছেন ওই আঠাশ উনত্রিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর বয়স, যারা মনে করছেন যে আমি নিজেকে ডেভেলপ করলে আমি নিজেকে একটা ভালো জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবো, আমি একটা ভালো স্যালারির একটা জব পেতে পারি, তার জন্য আসতে পারেন এই এআই ব্যাচে। কারণ এআই আপনাকে আর কি করতে পারে, এআই আপনাকে ধরুন একটা পাঁচশো পাতার এক্সেলের ডেটা থেকে আপনাকে দু পাতায় আপনার দরকারি ডেটাটা আপনাকে এনে দিতে পারে। এআই আপনার জন্য সব কিছু করতে পারে, আপনি জাস্ট ওকে বলুন, এআই বসেই আছে আপনার হয়ে কাজ করার জন্য। এবার ব্যাচটা কিভাবে কি নেবেন না নেবেন, যদি মনে করছেন কেউ নিজে নিতে পারছেন না, এই যে স্ক্রিনের নাম্বারটা দিয়েছি eight one six seven double three zero four one three, এই নাম্বারটায় আমাকে ডিরেক্ট কল করুন, ডিরেক্ট কল করুন। আমার নাম কি? গোপীনাথ সাহা, গোপীনাথ সাহা। আপনারা যারা যারা নিতে চাইছেন কল করুন, সম্পূর্ণ গাইড করে দেবো। আর যারা মনে করছেন যে আমরা নিজেরা নিতে পারবো, তাদের জন্য এই যে আমি ভিডিওটা এখানটায় লাগিয়েছি, এই ভিডিওটা দেখে আপনারা নিতে পারবেন, বুঝলেন? চলুন দেখিয়ে দিচ্ছি ভিডিওটা কিভাবে কাজ করছে না করছে। জাস্ট এই ফিডটায় যাবেন, আড্ডা টু ফোর সেভেনের app, sorry just a second, এটা আমাদের আড্ডা টু ফোর সেভেনের অ্যাপ রয়েছে, ঠিক আছে। আসার পর আপনি কি করবেন, দেখবেন এই যে ডান দিকে কোনায় স্টোর বলে লেখাটা রয়েছে, এখানটায় আপনি ক্লিক করলেন, স্টোরে ক্লিক করলেন, স্টোরে ক্লিক সরি আগে স্টেট যদি দেখে নেবেন স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা আছে নাকি, এটা আগে দেখে নেবেন। তারপরে স্টোরে ক্লিক করলেন, স্টোরে ক্লিক করলে আপনার সামনে যদি ব্যাচটা শো করে তো ভালো, যদি না করে ভিউ অলে গিয়ে skill Bangla এই স্কিল ডেভেলপমেন্ট ওটায় ক্লিক করার পর দেখবেন ব্যাচটা টপে শো করবে। দেখবেন আপনার চার হাজার নশো পঁচাশি টাকা দাম দেখাবে। মোর অফার্সে ক্লিক করবেন, ক্লিক করে এন্টার কুপন করে ক্লিক করবেন, ক্লিক করে Y one zero three four Y one zero three four apply করে দিলে চার হাজার আটশো উনষাট টাকা আপনাকে দাম দেখাবে। বাই নাও। তারপর সেখান থেকে ইউপিআইতে ক্লিক করবেন, ইউপিআইতে ক্লিক করার পর আপনি ওখান থেকে পেমেন্ট অপশানে চলে যেতে পারবেন। এখানে যেহেতু ইউপিআই স্ক্রিন কখনো শো করে না, সেই কারণে এই জায়গাটা ব্ল্যাঙ্ক করে দিল, ঠিক আছে। ওখান থেকে পেমেন্ট করলেই আপনার সমস্তটা হয়ে যাবে। তো বোঝা গেল, যারা যারা নিতে চাইছেন আমাদের এখানে কিন্তু আসন সংখ্যা খুবই সীমিত, এবং এটা আপনাদের বলে রাখি যে ব্যাচের দামটা কিন্তু আগামীতে বাড়তে চলেছে, কারণ আমরা এখানটায় যে জিনিস প্রোভাইড করছি এই দামে কিন্তু প্রোভাইড করা খুব একটা সহজ নয়। তো আমরা কেন পারছি তারও কারণ রয়েছে। আপনারা চলে আসুন এই ব্যাচে, এই দামে কিন্তু থাকবে না, দামটা কিন্তু বেড়ে অনেকটা বাড়বে। যারা যারা নিতে চাইছেন আমার সঙ্গে এই যে নাম্বারটায় eight one six seven double three zero four one three এই নাম্বারটায় যোগাযোগ করুন, সমস্তটা আপনাদের গাইড করে দেবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমার ফ্লোর প্ল্যানিং, আমার গ্রাফিক্স ডিজাইনিংয়েরও একটা করা রয়েছে, আপনারা চাইলে ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে জানান কেমন কেমন লাগলো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ব্যাচটা নিতে চাইছেন অতি শীঘ্রই আমার সঙ্গে যোগাযোগ করুন।